হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ ভিডিও শুরু করলাম। তো দেখেন আমি আলু ছিলে নিচ্ছি। এই আলু দিয়ে আজকে আলু ঘাটি হবে ডিম দিয়ে। তো কয়দিন ধরে তো আলু ঘাটি খাচ্ছি। আলু ঘাটি আসলে এই সময়টা তো অনেক বেশি ভালো লাগে। তো এই আলু ঘাটিটার সঙ্গে একটু লাউয়ের ডুগি বা সজনা ডাঁটা দিতে পারলে আরো ভালো লাগতো। তো যেহেতু নাই, তাহলে আমাদেরকে এমনি এমনি খেতে হবে। আজকে একটা তরকারি রান্না করব আর দুটো ভর্তা করব। ডালের বড়া চেনেন অনেকে, বড়ি বড়ি ভর্তা করব। আর হচ্ছে কি না শুটকির ভর্তা, এই দুটো ভর্তা হবে। আর হচ্ছে ডাল, মজা
ডাবরটা পট্টা
ডালটা একটু মজা করে রান্না করব, যেহেতু একটা তরকারি। তুমি আমার গাটা কি ভিজায় ফেলবা?
না, আমারটা বেশি দেখো।
আমার ছেলের সাথে আমার শুধু না ঝগড়া হয়, তাই না?
তোমারটা করবে
কে বেশি ঝগড়া করে, মা বেশি ঝগড়া করে না আজান?
তুমি না।
হ্যাঁ,
অর্থে
আমি মাসি
আমার কথা বলে মনে হচ্ছে। কে বেশি বসা, তুমি না সিজদা?
অর্থে খালি অর্থে না।
সব কিছু তালা
আম্মুকে আমি বললাম যে সিজদা তো বড় হয়েছে, কাকে বড় হয় নাই, ক্যামেরা বড় দেখা যায়,
এ মাই গড, এটা কি হলো আমার ছিল তো?
ছোট্টই বলা আছে। বেলা মাথায় বলে সোজা করে পায় না।
দেখো এটা কি কাণ্ড, কাণ্ড কি হলো, কাণ্ড কি হলো,
ছোট এটা
3.5 মাস আর কতক্ষণ বড়ই হয় না।
কাণ্ড কি দেখো, কাণ্ড কি কাণ্ড হলো?
আমার কাছে মনে হচ্ছে মানে 6 মাস হয়ে গেছে।
3.5 মাস হয়েছে।
ও মাই গড,
হ্যাঁ,
হইল না দিদি,
ফাটি ফাটি গেল কি?
তাতে 3.5 মাস হয়েছে, সময় লাগে।
ডিসেম্বরের 29 না সেপ্টেম্বর, অক্টোবর,
ও মাই গড,
দাদু বাড়ি
নভেম্বরের কত
শিলটাই তো থাকছে।
ঘুম থেকে উঠলো, উঠে ফির গোসল করাই দিল 11টার সময়। ঘুম থেকে উঠে গোসল করে, বাড়িতে জানে কি সুন্দর ঘুমাচ্ছে, শব্দ নাই, ছেলের আরাম হয়েছে।
আলু আমাকে আলু দাও, আমাকে আলু দাও মা, মা আমাকে আলু দাও
আর বাড়িতে সারাদিন ঢুকঢাক ঢুকঢাক শব্দ,
মা,
আজানের মতো হয়ে শব্দ ভয় পাবে।
ও মা, তুমি আমার আলু মিস করে ফেলছো, একটা আলু দাও।
গরম আছে রে, হাতটা পুড়ে যাবে, এটা বোঝে না কেন বাচ্চাটা? মা
দাঁড়াও, আমি ধুয়ে নেই, তুইও ধর আমিও ধুই।
এটা আমার যে গাটা ভিজাচ্ছ সেটা আমি তোমাকে কি বলতেছি, কথা শোনো না কেন?
আর আমি রেখে
ম্যাশ পটেটো বানানো লাগবে,
বানাও।
ক্রিম আছে
আমার না ইয়া খাইতে ইচ্ছা করতেছে জানো, চিতই পিঠা
কি দিয়ে
খাবা?
কামনা কামনা
হ্যাঁ, চিতই পিঠা আবার কেমনে বানায়?
আটা আছে,
আটা নাই, সেটা আটা কোথায় আছে? হ্যাঁ, চিতই পিঠা খেলে আবার ধুমা ঢেকুশ দেয় নাকি রমজান মাস, ওই চিন্তা ভাবনা করে আবার বানাচ্ছে না।
তাহলে ওয়েট কর এক সপ্তাহ।
খাইতে ইচ্ছে করতেছে এখন, আর এক সপ্তাহ পর খাবো।
আমার জামাগুলার যে কি অবস্থা,
কোনটা বাংলা?
এই যে ভন্ডর কাছে সেলাই করতে দিছি,
ওটা তোমার ভাত তোর হয় নাই।
কাটো। তো গাইস এই তো দেখেন এই আলুটা কিন্তু ঠিক এইভাবে একটু ভেঙে ভেঙে নেবেন সুন্দর করে। ম্যাশ গরম তো আঁচ লাগতেছে।
ডিম কই?
হ্যাঁ, ডিম এই যে এটার মধ্যে রেখে দিছে।
ডিম কই?
এই তো আলু খাবো বাবা,
আমার তো অনেক ক্ষুধা
আজকে একটু বেশি ডাল করতেছি, আজকে যেহেতু অন্য কোনো তরকারি নাই। তাছাড়া যে ভর্তা বানাচ্ছি না, এই ভর্তা থাকলে আমি আবার ডাল টাল খাইতে চাই না, শুটকির ভর্তা তারপরে ইয়া।
ওকে,
তো দেখেন
তোর হলো আমার
পেন্সিলটা নিলি কেন?
আজকে আমার ছেলে কি পড়তে বসছিল?
না,
পূর্ব
রাখি দাও।
আজকে আমার ছেলে এখন কি মেসি রোনালদো, আচ্ছা মেসি আর রোনালদো দুইজন দুই দলের প্লেয়ার না?
একজন পর্তুগাল, একজন আর্জেন্টিনা।
তুমি কাকে বেশি পছন্দ করো, মেসি না রোনালদোকে?
রোনাল্ডো ভালো।
রোনালদো ভালো?
CR7
Ronaldo ফুটবলে ছক্কা মারি ওই উড়িয়ে দিতে
ফুটবলের
ওখানে ওখানে
পারে,
ছক্কা
ওখানে ওখানে
এই করে শট মারে, ওই ওই শট দিয়ে।
ওইভাবে শট মারে রোনালদো।
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে আসো।
দেখা যাক।
শট মারি দিতে তাই উঠবে।
রোনালদোকে তুমি বেশি পছন্দ করো?
হ্যাঁ, মেসিও পছন্দ। মেসি এত দূরে এসে পুরা বাইরে বের হয়ে গেছে।
হ্যাঁ।
সারাদিন ইউটিউব শর্টস দেখে না,
আবার দেখেন গাইজ, এতটুকু একটা বাচ্চা, তোমার বয়স কত বলো?
ও
তোমার বয়স কত বলো?
আরে ওটা আমি কই দেখছি, ওটা ছিল ওখানে, ওটা ওই ওখানে ছিল।
হ্যাঁ, তোমার বয়স কত আগে এটা বলো। তোমার বয়স কত এটা বলো।
না বলো
তুমি বলো তোমার বয়সটা কত?
4 বছর।
4 বছর। আমার ছেলের বয়স 4 বছর, কিন্তু তার মধ্যে সে খেলোয়াড়দেরও চেনা শুরু করে দিচ্ছে।
মেসি তো ছক্কা মারি আমি এইদিকে তাই।
খালি খেলোয়াড় না, ওই সব হচ্ছে ইয়া অ্যাভেঞ্জার্স এর ক্যারেক্টারকেও চেনে।
সবাইকে চেনা,
Spiderman, Iron Man, Batman, Thor, Thanos সবাই,
সবাইকে চেনা। একটু নামগুলো বলো তো।
থর তো থরে একটা শক্তিশালী, একবার ঘুষি দিয়ে উড়াই দেয়।
হ্যাঁ,
হ্যাঁ,
ক্যাপ্টেন আমেরিকা সবাই।
তুমি সবাইকে চেনো?
আয়রন ম্যান উড়ি উড়ি এই এমন করে
তাই
এমন করে।
এমন করে তুমি এরকম, তুমি এমন হতে চাও?
ক্যাপ্টেনও ম্যান আছে, ক্যাপ্টেন ম্যানের একটা হাতে একটা গোল থাকে, ওটা ছিল ওর লাঠি।
তারপরে দেখছেন গাইস,
হুস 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 হুস।
রাকিব হোসেনের ফ্যামিলি সবাইকে চেনে।
দেখা ওরে দেখা ওরে দেখ ওরে দেখ। হ্যাঁ
রাকিব হোসেনের
হ্যাঁ, তুমি রাকিব হোসেনের ফ্যামিলি সবাইকে চেনো?
হ্যাঁ,
নাম বলো দেখি।
আছে মেসিটা
রাকিব, রাকিব ইউটিউবার রাকিব।
জয় জীবন।
জয়দেব টিভি দেখা আমার নাই,
হ্যাঁ,
আমার টাকা আছে অল্প।
জয়রা কি তোমাকে চেনে?
জয়
তুমিও যে একটা ইউটিউবার জয়রা সেটা জানে? রাকিবরা জানে?
রাকিব তো ওখানে নাই, রাকিব নাই, রাকিব তো নাই, রাকিব তো ওখানে থাকেও না।
কোথায় আছে? এখানে? হ্যাঁ, কোথায় থাকে রাকিব?
রাকিব কই? ওখানে থাকে, ওখানেই থাকে।
কোথায়? ওখানে কোথায়?
ওরা জান না, ওইটা ওই ঘরে থাকে। দেখো ওই ঘরে, ওই ঘরে।
কোন ঘরে?
আর
সারা হয়েছে, এটা ম্যাশ করা হয়ে গেছে গাইজ। এটা এখন আমি রান্না করব। তো চলেন সরো ডিমগুলো ফুটাই নেব।
কোরআন
এগুলো একদম মধুর মতো মিষ্টি ডিম।
পিস পিস ছোট ছোট
ছোট্ট ছোট্ট ডিম, তেলও নাই রে,
এগুলো দিয়ে হবে না,
গরম মশলা জিরাও নাই।
কিছু দিবা না, হলুদ লবণ।
একটু ভাজা হোক এখন, ভালো করে ভেজে নেই। মনে হচ্ছে মুরগির ডিম না, ছোট মুরগির।
মুরগি তো আমি যতবার হাঁসের ডিম খাইছি দেখছি কুসুম লালের মতন হয়, হলুদ হবে।
ব্রয়লার খাওয়াই ভালো।
কোয়ান্টিটিও বেশি হয়, দামও হবে।
আজকাল মানুষের বিশ্বাস নাই তো, মিথ্যা কথা বলে মানুষ।
কাটলাম।
তো গাইজ আলু ঘাটির জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। আজকে একটু আলাদা করে ডাল মশলা দিয়ে কি রান্না করবো, ভালো
আমার ছেলে জিজ্ঞেস করলো এটা
তখন গন্ধটা অন্যরকম হয়ে যাবে।
লাল মশলা দিয়ে আলুর ডাল রান্না করে
করে না, আজকে ইউনিক করে ভিডিও যেহেতু দেখাবো, ভিডিও দেখা যায় তো মানুষ ইউনিক করে, ইউনিক। একটু হলুদ দিলাম, তাহলে পেঁয়াজ বেরেস্তার কালারটা সুন্দর হবে। আর এটা আমি কিছুটা তুলে রাখবো, সবার শেষে দিয়ে দেব। এটাকে অনেকে ভাজনাও বলে, কিন্তু আমরা
পেঁয়াজ বেরেস্তা দিয়ে খাইতে মজা লাগে।
পেঁয়াজ বেরেস্তা। আমি আগে ছোটবেলায় কি করতাম, আম্মু এরকম পেঁয়াজ বেরেস্তা তুলে রাখতাম, আমি এগুলো দিয়ে ভাত খাইতাম, তরকারি খাইতাম।
মজা লাগে। ওই যে পোলার মধ্যে দিয়ে করে।
তোমাদের যদি 5 তারিখ খোলা থাকে তাহলে ব্যাংক কবে খোলা? এই দিয়ে ব্যাংক বন্ধ কবে?
ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পরের দিন।
ব্যাংক খোলা?
ব্যাংকের আরো কিছু।
তো ঠিক।
দেখো ঈদের দিনও খোলা হয়। স্যার তো বলছে তোমরা ঈদের দিন আসলে আমি ঈদের দিনও খোলা।
তো স্যারের তো আর ঈদ নাই।
না স্যার বাড়ি যাবে বলছে, এটা মানা করছে। আর স্যার আমাদের তো এই 26 তারিখ যেটা আছে না, ওটা চাইলে সকালেও নিতে পারবো, আমরা তো যাবো না ইয়াতে। স্যার বলছে না, আমার ছেলেকে স্বাধীনতার স্বাদ দিতে হবে, 26শে মার্চ না।
তো
ভালো লাগে স্যার, আপনার ছেলে কি পরাধীন?
পরাধীন এখন তো স্বাধীন। এখন বোবাই চোখি দেখে আর বোবাই বলে চোখি দেখে, বোবাই কথা কয়, কানায় চোখি দেখে। এখন যাদের পাও নাই তারা হাঁটা শিখছে।
স্কুলে প্রোগ্রাম আছে। স্কুলে প্রোগ্রাম আছে।
গাইস দেখেন আমি এই মরিচগুলা কয়েকটা শুধু তুলে নিব, বাকিগুলো এখানে দিয়ে দিব। দিয়ে এটার ভিতরেই হচ্ছে আমি এখন পেঁয়া দিয়ে দিব।
তাড়াতাড়ি করে যাবো। হলুদ কম দিলাম।
হলুদ আরো দেওয়া লাগবে। হলুদ দিলাম, গরম জিরা, গরম মশলা, লবণ লাগবে, আলুর ডাল, জিরা একটু আছে। এটা এখন কষাবো।
সেদিন মরিচের গুঁড়া
এই মরিচ দিয়ে লাল আছে,
বাটি দিস আজকে ইয়া করে।
এটাও আউলি যাবে এখন। হাত দিয়ে ভাঙিয়ে দিছিলাম না। যত কষাবো তত মজা।
টর্চ কেন বন্ধ করে?
এই তো গাইস দেখেন, এটা হচ্ছে ডালের বড়ি। ডালের বড়ির ভর্তা হবে আজকে। ডালের বড়ির ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তেল দিলাম, তেল সব টানে নিয়েছে। এটা কিন্তু সুন্দর করে ভাজা ভাজা না হলে না কাঁচা কাঁচা লাগে। কেনা বড়ি অত মজা না। আম্মু এগুলো বানাইছে, জানি না আসলে বাড়িতেই যাওয়া হবে কিনা, মানে ওগুলা অনেক মজা, বাড়িতে গেলে খাবার না গেলে তো নাই। তারপরেও এটা এখন ভাজতেছে না, আটার একটা ফ্লেভার আসতেছে। এগুলাতে যে কেন এগুলো মিক্সড করে বানায়, একটু দাম বেশি নেক, আমার কথা যে একটু দাম বেশি নেক, কিন্তু জিনিসটা ভালো দেখ। আমরা তো টাকা দিয়েই খাই, তাই না? আপনারা 2-4 টাকা মানে লাভের আশায় আমাদেরকে যে পুরো টাকাটা লস করায় দেন, এটা কিন্তু ঠিক না। এটা হিসাব দিতে হবে, পই পই করে হিসাব দিতে হবে। আচ্ছা, এই পই পই কোথায়?
তো এটা হয়ে গেছে এটা
পই, হ্যাঁ, পই পইকে তো আর খুঁজে পাওয়া যায় না। আহারে মোটিভেশনাল। তো ওই আপডেটে তো এখন একটু করে ভিডিও দেয়,
ওই দেখ ইউটিউবে আর কেন দেখি
কিন্তু ইয়া নাই, ভিউ নাই,
শর্টস দেয়, বড় ভিডিও তো দেয়।
বড় ভিডিও দেয়। ওই যে মোটাটা আছে না, কয়দিন আগে দেখলাম রাফি, ওই রাফির ভিডিও দেখি, কিন্তু ওদের ভিডিও পরেও তো তেমন একটা আসে না।
রাফি
আগে যেমন খুললেই ওরা, এখন যেমন খুললেই আমাদের মতো ছোট ছোট ব্লগারদের ভিডিও দিয়ে নেই। এগুলা যদি ভাজা ভাজা করতে চাই, এগুলো একদম পুরো ছাই হয়ে যাবে। সেজন্য এখান থেকে stop, full stop and full stop. আমি যেহেতু বলেছি ফুল স্টপ, তো ফুল স্টপ। এটা কার ডায়লগ বলো তো?
ফুল স্টপ না ফুল,
এটা কার ডায়লগ?
আমি শুনলাম আজকে।
এই ফুল স্টপ আজকে শুন না, এটা বর্তমানে ট্রেন্ডিং আছে, কিন্তু নাম বলা যাবে না, চাকরি থাকবে না।
ও না,
না, খুব সুন্দর হয়েছে ভাজা না?
আর কি
শুটকি ভাজবো, কিন্তু ওটা ভর্তা করে নিতে হবে আগে, না তো ইয়া হয়ে যাবে, নেতাই যাবে। কাঁচা মরিচ দিয়ে ভর্তা করবো। আচ্ছা, কাঁচা মরিচের ফ্লেভার খাইতে ইচ্ছা করতেছে আজকে না, আমার মনে হচ্ছে যে একটু বাইরে যা কিছু খায় আসবো, মানে কখন যে কি মনে হয়। আমার না ফুড পান্ডার খাবার ফালতু, চিকেন কি
তুমি ইয়া দিতে পারো তো, রেস্টুরেন্ট ঠিক করে দিতে পারো।
তাই, তাহলে আজকে অর্ডার করবো।
কি
কি খাবো আজকে?
ফুচকা টুচকা অর্ডার করবো? তুমি তো এগুলো পছন্দ করো না।
আমি হচ্ছে চটপটি আমার ভালো লাগে।
না, বাইরে গেলে একটু রাতের মার্কেটের অবস্থা কিরকম একটু দেখায় না ভিডিও করার জন্য।
পাওয়া যায়।
আমরা যেহেতু ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের তো বাইরে যা দুই একটা শর্ট ভিডিও টিডিও নিয়ে টাকা কামাই করার ধান্দা। এমনি ফেসবুকের টাকা কামাই করা বন্ধ করে দিচ্ছে। আগে তো ভাতে পাই নাই, এখন একটু ভর্তা ভাত পাইতেছিলাম, তাকে ফেসবুক বন্ধ করে দিচ্ছে। এটা তো আসলে মানার মতো না। এই ভর্তা খেতে অনেক মজা।
এরকম আরো একটা ভর্তা হয় না, ওটা মজা লাগে।
কি?
কাঁঠাল হয়েছে।
হ্যাঁ, কাঁঠালের বীজের ভর্তা ভালো লাগে, মানে শান্তি ইচ্ছা করে না।
আইলসা।
আর কাঁঠালের বীজের সময় এত বেশি হয়, খাবো কি? কাঁঠালের বীজের বিরান টিরান সবই মজা, ডাল।
এটা একটু গোটা গোটা রাখি মজা লাগে।
এরকম থাকবে,
এত গোটা না, শুটকি হালকা গোটা গোটা রাখা মজা।
আমার আম্মু এরকম গোটা গোটা পছন্দ করে। এই বড়ার ভর্তা পেঁয়াজ দেন, অনেক মজা লাগে। অনেকে ভাজা পেঁয়াজ দেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে কাঁচা পেঁয়াজটাই বেশি মজা, তাই না? কাঁচা পেঁয়াজ আমি সবকিছুতে দিই, আলু ভর্তা,
ভাজা পেঁয়াজ দিলে পেঁয়াজের স্বাদটা
মানে অন্যরকম একটা টেস্ট আছে।
এমনিতে ভাজা পেঁয়াজ এমনি ভালো লাগে।
তারপরে এভাবে সেনে নেবেন, ভর্তা হয়ে গেল রেডি। কয়দিন থেকে ভাত খেয়ে ভালো হচ্ছে, মানে ইফতারিতে ভাত খাচ্ছি, ইফতারিতে ভাত খেলেই ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না।
এসব আমার কথা ঠিক, তোমরা খালি মাখালে খালি।
তো গাইস অনেক তাড়াহুড়া করতেছি, কারণ কিছুক্ষণ পর আজানও দিবে, টাইমও নাই। তো একটু হাত দিয়ে একটু মাখায় নিতে, একটু নাড়া দাও তো। আচ্ছা। তো গাইস কার কার ভর্তা পছন্দ বলেন? একটা লম্বা ভিডিও নাও তো।
গাইস তাড়াহুড়ি করতেছি, কখন জানি আজান দিয়ে দেয়, টাইম নাই। আর এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত বাটন। এই বাটনে করে আমরা ভর্তা করে খাই। এটাতে ভর্তা করলে অনেক মজা লাগে। যারা যারা এই উত্তরবঙ্গের বাটন নিতে চান আমার জানাবেন, আমি বিক্রি করি বাটন। ফেসবুকে তো টাকা বন্ধ করে দিচ্ছে ভাই, এখন কি করবো, বাটন বিক্রি করে খাবো। তো ভালো কথা মনে হয়েছে, এটাই করবো। শর্ট না।
মা।
গাইস এই তো শুটকি ভর্তাটা খাওয়া শেষ, অনেক মজা হয়েছে। অনেক মজা। তবে শুটকি ভর্তাটা বেশি মজা। গোস্ত ইয়া হয়েছে, পুরাতন পুরাতন হয় না, রোদ দেওয়া নাই, ডিপে রাখা লাগতো। হ্যাঁ, আলুর ডাল গরম। মজা হচ্ছে। এরকম শুকনা মরিচ একটু ডলে নেবেন। হাঁসের ডিম না প্লাস্টিক? হাঁসের ডিম। গন্ধটা এমন।
কুসুম কেন লাগে না? কুসুম না লাল থাকলে হাঁসের ডিম মনে হয়।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।